তীব্র দাবদাহে যখন দেশ পুড়ছে, তখন বঙ্গোপসাগরে নতুন করে উদ্বেগ তৈরি করছে একটি সম্ভাব্য ঘূর্ণিঝড়। আর এই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে শক্তি। এই ঘূর্ণিঝড় কোথায় কখন আঘাত হানতে পারে, আপনি কিভাবে তার প্রস্তুতি নেবেন, আজকের ভিডিওতে আমরা এই সব কিছুই আপনাদেরকে জানাবো। ভিডিওটির একদম শেষ পর্যন্ত থাকুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া বিশেষজ্ঞ মোহাম্মদ মোস্তফা কামাল পলাশ সম্প্রতি ফেসবুকে এক পোস্টে জানিয়েছেন, আগামী চব্বিশ থেকে আঠাশে মের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে শক্তি, আর এই নামটা প্রস্তাব করেছে শ্রীলঙ্কা। তিনি বলেছেন, চব্বিশ থেকে ছাব্বিশে মের মধ্যে এটি ভারতের উড়িষ্যা থেকে বাংলাদেশের চট্টগ্রাম পর্যন্ত উপকূলের যে কোনো স্থানে আঘাত হানতে পারে। তবে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা বিভাগ। এবারে জেনে নেওয়া যাক এই ঘূর্ণিঝড় কিভাবে তৈরি হচ্ছে। বাংলাদেশের ওয়েদার অবজারভেশন টিম বা বিডব্লিউটি জানিয়েছে, ষোলো থেকে আঠারো মের মধ্যে বঙ্গোপসাগরে একটি সার্কুলেশন তৈরি হতে পারে। এটি ধীরে ধীরে লঘুচাপ, লঘুচাপ থেকে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপের রূপ নিয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সতর্কতা জারি করেনি, তবে তারা পরিস্থিতির উপরে কড়া নজর রেখে চলেছেন। যদি এই শক্তি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তবে এটি ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হতে পারে। খুলনা, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী এবং চট্টগ্রামের মতো উপকূলীয় জেলাগুলোতে তীব্র বৃষ্টি, ঝোড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাও রয়েছে ঝুঁকির মুখে। এই ঝড় বিদ্যুৎ বিচ্ছিন্নতা, ফসলের ক্ষতি এবং অবকাঠামোর ধ্বংস ডেকে আনতে পারে। ইতিহাসে সিডর, আইলা বা রিমালের মতো ঘূর্ণিঝড় আমাদের মনে করিয়ে দেয় সময় মতো প্রস্তুতি নেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। এবারে জেনে নেওয়া যাক এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে আপনি কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারেন। বিশেষজ্ঞরা উপকূলীয় এলাকার বাসিন্দাদের এখন থেকেই প্রস্তুতি নিতে বলেছেন। তো আপনি কি করবেন? মাছ ধরার ট্রলার ও নৌকা নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। আশ্রয়কেন্দ্রগুলোতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখুন এবং জরুরি খাবার ও পানি মজুত করে রাখুন। স্থানীয় প্রশাসনের দিক নির্দেশনা মেনে চলুন। আবহাওয়ার আপডেটের জন্য রেডিও, টিভি বা নির্ভরযোগ্য নিউজ চ্যানেল ফলো করতে পারেন। বাংলাদেশের অতীতে ঘূর্ণিঝড় দেখেছি, সময়মতো সতর্কতা এবং প্রস্তুতির জীবন বাঁচাতে পারে।